ওই যে ব্যাগটা আবার পিছনে রয়েছে, আপনারা দেখবেন কে ব্যাগটা নিচ্ছে, ঠিক আছে? আরে মারপিট বেঁধে গেছে, এই দেখুন, হর হর মহাদেব। এই যে পুষ্প ফেলেছে, পুষ্প ফেলেছে, বাবা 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 বাবা, ও দেখুন, এই দেখুন পেয়েছে বেনি মাধব। জয় জগন্নাথ মহাপ্রভু।
নমস্কার বন্ধুরা, Ahana Aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসা আমরা ভালো আছি। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা, সঙ্গে থাকুন।
এমনি তো আজকে স্নান করে বেরোতে পারিনি, যদি স্নানটা হয়ে যায়, কেন আজকে কালকেও আজকে ট্রেন পাবো কিনা জানিও না, কালকেও থাকতে পারে, কোথায় কোথায় স্টেশনে স্নান করব। হ্যাঁ, তো স্নানটা সেরে নি, স্নানটা করলে ফ্রেশও লাগে না, তো জন্য বাবুগুড়ের মতো ঘুরে বেড়াচ্ছি। এই যে prayagraj ঢোকার জায়গা, এই যে prayagraj mahakumbh দু হাজার পঁচিশ। আমরা তো ওই দিক থেকে এসেছিলাম, ওই পিছন দিক থেকে একটা দিকে ভালো হয়েছে, ঠিক আছে, বাসে করে এসেছিলাম, বেশি হাঁটতে হয়েছে ঠিকই, কিন্তু মেলার দিকে আমরা থাকতে পেরেছি। বড় বড় টেন্ট করা রয়েছে। দেখুন পুচকে কিনো কি সুন্দর হরগৌরী সেজেছে, দেখুন কি সুন্দর হরগৌরী সেজেছে। এ পুচকে, আর এটা কি সেজেছে, রাধা নাকি কি সেজেছে? মানুষের ঢল দেখুন, ঢল প্রচুর। আসলে আমি ওই দিক থেকে থেকে বুঝতে পারিনি, এই ট্রেন থেকে নেবে, বাস থেকে নেবে, সবাই চলছে গুটি গুটি পায়ে, আমিও চলছি, ঠিক আছে। দেখা যাক, চলে এসছি, অনেকটা চলে এসছি অলরেডি, বোধহয় পাঁচ ছ কিলোমিটার বোধহয় হাঁটা পড়ে গেছে। এখন আমি হাঁটতে হাঁটতে পিপাপল বন্ধ ছিল, ওই শাস্ত্রী ব্রিজের ওপর দিয়ে হাঁটতে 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 এইদিকে চলে এসেছি, কিন্তু ওই পারে যেতে পারবো না, এখানে সব নো এন্ট্রি করে দিচ্ছে। আমি সাধুদের স্নান আমি দেখাতে পারবো না, তো আমি এইদিকে এই ঘাটগুলোতে আমি স্নানটা সেরে নিই। মোটামুটি এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি, জানি না তিথি আছে কিনা। বন্ধুরা আমি এই ত্রিবেণী সঙ্গমের এদিকে চলে আসলাম, কিন্তু ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারবো না ব্যাগ নিয়ে, কেন খুব সমস্যা পড়ে যাবো। এই ফাঁকা জায়গাটায় করে নিই, আমি তো করেছি একদিন, এক তারিখে করেছি তো, তো এইখানে একটু ফাঁকা টাকা আছে, ব্যাগটাকে রাখি, দেখুন মোটামুটি ফাঁকা আছে, ঠিক আছে, এই করে নিই এখানে। আজকে আর দেখি ভিডিওটা করতে পারবো কিনা জানি না, ঝপ করে নামবো, ফপ করে উঠবো, ঠিক আছে। চলুন বন্ধুরা, আমি এই যে পোশাক খুলে রেডি হয়ে গেছি, আর এই যে হাতে ব্যাগটা নিয়ে নেবে বাবু। আর এই যে আমি কীভাবে স্নানটা করছি দেখুন, আমি যে এখানে খুলে রেখেছি, এ আমার যে বন্ধু আছে সেই দেখবে, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে ঘাট হচ্ছে, এই দেখুন, এই দেখুন এই ঘাট, আর এই যে খুলে রেখেছি, সবই তার উপর ছেড়ে দিয়েছি। খুব একটা ভিড় আছে তা নয় এই ঘাটটাতে, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো ওই সঙ্গম ত্রিবেণীতে স্নান করতে পারবো না, এখনো সাধুরা যাচ্ছে। ওই দেখুন ব্রিজের ওপর দিয়ে এখনো সাধুরা যাচ্ছে। নেমে পড়ছি বন্ধুরা, হ্যাঁ এই দেখুন, এই যে ব্রিজটা, এই দেখুন। তো চলুন ঝাপ করে এখানে ওই যে ব্যাগটা আবার পিছনে রয়েছে, আপনারা দেখবেন কে ব্যাগটা নিচ্ছে, ঠিক আছে।
আরে বাপরে বাপ, গভীর আছে এখানে। আরে এখানে যে মোটা তো মুশকিল। যাকে ওই ব্যাগটা দেখছি। জয় মা Ganga, জয় মা Ganga, জয় জয় মা Ganga, জয় মা Ganga. হ্যাঁ হয়ে গেছে ব্যাস। ওকে, দেখুন এখানে মারপিট বেঁধে গেছে, দেখুন, এই দেখুন মারপিট হচ্ছে। আরে কে হুয়া, কে হুয়া, আরে মারপিট বেঁধে গেছে, আরে মারপিট বেঁধে গেছে। এই দেখুন আমি যেই ঘাটে নেমেছি এখানেও সাধু নেমেছে। দেখুন একজন সাধু স্নান করছেন, এই দেখুন এখানেও একজন আছে সাধু, এখানেও একজন স্নান করছেন। এই যে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা দেখুন সেই ভোরবেলায় বেরিয়েছে, মানে তখন বাজে প্রায় চারটে, তো চারটে থেকে শুরু হয়ে গেছে কিন্তু। তো আমি তো ওই পার থেকে তুলে ভিডিওগুলো করে এসেছিলাম, এই এখন সবাই আসছে, ওই ব্রিজ দিয়ে এসেছিলাম। এখন বাজে তো পৌনে দশটা বাজে, তো সবাই এখন এই স্নান করতে যাবে। এই দেখুন হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দেখুন সবাই এখন যাচ্ছে। এই দেখুন হেলিকপ্টার যাচ্ছে পুষ্প বৃষ্টি করতে করতে। এখানে হয়তো ফেলছে না, যেখানে সাধু আছে সেখানে ফেলবে। এই দেখুন, এই যে পুষ্প ফেলেছে, পুষ্প ফেলেছে, এই যে পুষ্প ফেলেছে, ওই দেখুন পুরো পুষ্প ফেলছে। ওই দেখুন পেয়েছি, পেয়েছি, এই যে পুষ্প পড়ছে, এই যে পুষ্প পড়ছে বন্ধুরা, এই যে পুষ্প, এই যে বাহ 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 বাহ, এই দেখুন, এই দেখুন পেয়েছেন, এই দেখুন, এই দেখুন, বাহ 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 বাহ, ও ও, এই দেখুন, এই দেখুন, এই দেখুন পেয়েছি, এই পুষ্পবৃষ্টি, হর হর মহাদেব। ও বন্ধুরা এটাও পূর্ণ হয়ে গেল, এটাও পূর্ণ হয়ে গেল পুষ্পবৃষ্টি। ও যাক, এই দেখুন, এই দেখুন সব পুষ্প পড়ে রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই এই দেখুন সব পুষ্প, হুম দেখুন বন্ধুরা, একশো চুয়াল্লিশ বছর পর আসা prayagraj এর mahakumbh. আমি যে পাঁচ দিন ছিলাম, মানে আমি এসেছিলাম তিরিশ তারিখে রাত্রিবেলায়, আজকে তিন তারিখ ফেব্রুয়ারি মাসের, আমি অমৃত মহাস্নান করে আমি পঞ্চ পঞ্চতিথিতে পঞ্চমী তিথিতে মহাস্নান করে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমি তো ভেবেছিলাম অনেক ভিড় হবে, খুব একটা ভিড় হয়নি। তো আমার সব কিছু মোটামুটি আশা করি পরিপূর্ণ হয়ে গেছে। তো চলুন আমি এখন বাড়ি যাচ্ছি। আমার মোবাইলে খুব বেশি চার্জ নেই, কারণ চার্জ দেওয়ার জায়গা থাকবে না। যদি ট্রেনে পারি যাওয়ার সময় একটু ভিডিও করব, আর যদি পারি দেখি কিছু করা যায় কিনা, কারণ আমাকে তো বাড়িও দিয়ে যেতে হবে, হয়তো হতে পারে কাল পরশু পৌঁছতে পারি বাড়িতে। হ্যাঁ, তো চল বল, তাহলে বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি বলবো, খারাপও লাগছে আর কি। হে Ganga মা তোমার কৃপায় আমি এসেছি, হে ভোলানাথ তোমার কৃপায় এসেছি, হে কৃষ্ণ তোমার কৃপায় এসেছি, সবার কৃপায় এসেছি, সব দেবতা দেবতা দেবদেবতার কৃপায় এসেছি। তো আমি ভালো লাগছে। তো চলুন বাড়ি যাচ্ছি এখন, হেঁটে হেঁটে স্টেশনে যাবো, গিয়ে দেখি একটু খাওয়া দাওয়া করে নিই। দেখুন বন্ধুরা কত লোক এখনও আসছে, এই দেখুন। আমি ভেবেছিলাম ভিডিওটা করবো না, কিন্তু না করে পারলাম না। এই দেখুন, এই দেখুন প্রচুর লোক এখনও আসছে, কিন্তু ফাঁকা ফাঁকা। prayagraj এ আসলে, mahakumbh Mela আসলে এই এটা হচ্ছে নীলগুনো ছেলেদের বাথরুম, ঠিক আছে? আর বাথরুমের অবস্থা এই, এই ব্লিচিং পিচিং দিচ্ছে, বাথরুমগুলো পিঙ্ক কালারের।
আমি হঠাৎ করে মনে পড়লো সে বেণী মাধবের মন্দির, যেহেতু এই পারে এসেছি, একবার পুলিশের কাছে জিজ্ঞাসা করলাম বেণী মাধবের মন্দিরটা কোথায়, তো বললো এখান থেকে দু কিলোমিটার। আমি যখন আসলামই যখন, ঠিক আছে লেট হচ্ছে হোক, একটু ঘুরে আসি বেণী মাধবের মন্দিরে। তো যেতে যেতে খিদে পাচ্ছিলো, ওখানে পেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান খাবার, সত্তর টাকা প্লেট, ভাত ফাত যা যা মানে পুরো প্যাকেজ আছে। খেলাম না, যদি একদিন ভান্ডারা পেতাম। তো এখানে যেতে যেতেই খিদে তো প্রচণ্ড পেয়েছি, সেই কালকে রাত্রিবেলা সন্ধ্যাবেলা খেয়েছি।
এখানে আলুর পরোটা আর এই সবজি প্লেট হচ্ছে দুটো আলুর পরোটা পঞ্চাশ টাকা প্লেট।
দেখি খেয়ে দেখি, পনির, আলু আর মটরের তরকারি, মানে কাঁচা মটর, ভালো আছে, খাওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
আমি এখন যাচ্ছি বেণীমাধব মন্দিরের ওখানে, কাছেই, একদম কাছে চলে এসেছি। চলুন বন্ধুরা দেখি, তারপর ওখানে জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরেও দর্শন করবো। এই এইটাই বোধহয় বেণীমাধবের মন্দির। এই যে বন্ধুরা, এই যে বেণী এই যে বেণীমাধবের মন্দির আর বাবা ভোলানাথের মন্দির এই পাশাপাশি। বন্ধুরা এইটাই দেখুন বেণীমাধবের মন্দির, একদম কাছে। এই যে, এই যে জানি না ভিতরে ছবি তুলতে দেবে কি না। বন্ধুরা এই হচ্ছে বেণীমাধবের মন্দির, এই হচ্ছে ওনার দর্শন, দেখে নিন দর্শন। এই হচ্ছে বেণীমাধব, দর্শন করলাম, আমার এটা ভাগ্য, আমি আসতে পেরেছি। যাকে সবই ভগবান টেনে নিয়ে এসছে। এই যে এখানে বেণীমাধবের মন্দির, মানে বিষ্ণু আর লক্ষ্মী, আর এখানে শিবের মন্দির। দেখুন আমি যাচ্ছি বাবা ভোলানাথের মন্দির। এই যে
বাবা ভোলানাথ আর ওই যে বেণী মাধব একই লাইনে রয়েছে, দেখুন দূরে দেখুন একদম।
ও যে দূরে বেনি মাধব আর বাবা ভোলানাথ এক লাইনে, এখানে পুরোহিত বললো একই লাইনে দেখতে হবে। এই যে এই যে আর এর পাশেই হনুমানজির মন্দির আছে। আমি এখন জগন্নাথ মন্দিরে যাবো, কাছেই রয়েছে জগন্নাথ দেবকে। বারোটা বেজে গেছে, বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করছি, চলুন তাড়াতাড়ি যাই, ইয়ে দর্শন করে নিই। বন্ধুরা এই যে বেনি মাধবের আর ভোলানাথের পুজো দিয়েছে, এখানে আসলাম। জগন্নাথ দেব আছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা আমার ভাগ্য, উনি হয়তো টেনে নিয়ে এসছেন বেনি মাধব। এই দেখুন, জয় জগন্নাথ পূজা, জয় জগন্নাথ মহাপ্রভু, এই যে জয় জগন্নাথ মহাপ্রভু।
দুপুরবেলায় জগন্নাথ মহাপ্রভুর ওখানে আমি অন্নপ্রসাদ পেলাম। তার মধ্যে ছিল অন্ন, ফুলকপি, পনির দিয়ে একটা সবজি, পুরি, পায়েস আর গাজরের হালুয়া। পেট ভরে আমি অন্নপ্রসাদ পেলাম, এটাই প্রভুর ইচ্ছা ছিল।
বন্ধুরা আমি এই জগন্নাথ মন্দিরে এখানে অনেকক্ষণ বসেছিলাম, আপনাদের দেখালাম। আমি এখানে প্রসাদ পেলাম, দুপুরের ভোজন পেলাম, পেয়ে আমি এখন বাসুদেব নাগ মন্দিরে যাচ্ছি দর্শন করতে। এখান থেকে আটশো মিটার দূরে দর্শন করে এখান থেকে আমি ওখানে একজন ভদ্রলোক আছেন, উনি আমাকে বলে দিয়েছেন কোন স্টেশন থেকে ট্রেন ধরলে সুবিধা হবে, তো আমি সে স্টেশনে চলে যাব, চৌকি না কি যেন বললো ওইটাই, ঠিক আছে? তো ওখান থেকে আমি ট্রেনটা ধরবো। আচ্ছা দেখুন, আমি উত্তরপ্রদেশের এই জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, এই রোডটার মধ্যে দিয়ে কিরম একটু কনজাস্টেড মতো দেখুন। আর এখান থেকে দেখুন ফুল ফেলছে, পুষ্প বৃষ্টি করছে আর কি। এই দেখুন, এই দেখুন সবাই যাচ্ছে এখনও প্রয়াগে, সব অমৃত স্নান করতে। প্রচুর লোক এখনো যাচ্ছে, হাজারে হাজারে লক্ষ লক্ষ লোক এখনো যাচ্ছে। বন্ধুরা এই যে নাগবাসু টেম্পলে চলে এসেছি। এই যে একটু হাঁটতে হয়েছে, উনি বলছিলেন এক কিলোমিটার, এক কিলোমিটার না একটু বেশি হবে ভগবানের মন্দির। যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, কষ্টটাও মানে অতটা উপলব্ধি হয়নি, ঠিক আছে। এটাই লাস্ট, এরপরে আমি স্টেশনের দিকে যাব। এই যে মন্দিরে, মন্দিরটা, এই যে মন্দিরের মধ্যে ঢুকলাম, বাসুনাগ মন্দির। এই যে বেশ ভালো হয়েছে, না আসলে যে মিস করতাম। হ্যাঁ এই হচ্ছে মন্দির। দেখুন গঙ্গাঘাট, চলুন গঙ্গাঘাটটা দেখে আসি। এই বাসুনাগ, এই যে prayagraj, এই যে টেন্ট লাগানো, এখান থেকেই দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন? এই যে তার মানে কত দূর এরিয়া বলুন তো? ওই যে কি বলবো বলুন তো, আমার বলার আর কিছু নেই। না আসলে যে খুবই মানে মিস করতাম, এত দূরে একটা জায়গায় এসে এটা দেখবো না, খুব মিস করতাম। চলুন এই মন্দিরে যাই, দেখে দর্শন করি। ছবি তোলা নিষেধ আছে কিনা আমি জানি না। এই যে বাসুনাগ, এই যে বাসুনাগ মন্দির, আর পাশেই আছে এটা বজরংবলীর মন্দির, শিবশম্ভুর মন্দির, শিব মন্দির। পুরোটা আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি চারিদিকটা কেমন লাগে। দেখুন এখানে বিরাট একটা নিম গাছ রয়েছে। আর এই দেখুন এই বাসুনাগের মন্দিরটা এই, ঠিক আছে। আর দেখুন এইদিকেও নিম গাছ একটা বড় আছে, এই। আর হচ্ছে এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এই এই হচ্ছে চারিদিকটা ঘুরে। আর এখান থেকে এই Ganga য় যাওয়া যায়, Ganga য় নামা যায়। এই যে বন্ধুরা, এটা হচ্ছে গঙ্গাপুত্র ভীষ্মর মন্দির। গঙ্গাপুত্র ভীষ্ম যে শুয়েছিল সেইটা মনে হচ্ছে। তো চলুন, এই যে গঙ্গাপুত্র ভীষ্ম এই যে শুয়ে রয়েছেন। দেখুন এই যে নিচে, হাতের নিচে সব নিচে দেখুন তীর লাগানো আছে, দেখুন তীর আছে এই যে, ঠিক আছে। যাকে বন্ধুরা মন্দির দর্শন হয়ে গেল। এবারে আমি কোন বাড়ির পথে রওনা দিচ্ছি। এবারে আমার টেনশনটা হচ্ছে ট্রেন, দেখা যাক এবারে কি হয়। তো দেখি চলুন এখান থেকে কীভাবে কীভাবে যাই। বন্ধুরা দেখুন সেবা কত রকমের হয়। মানুষ বিপদে পড়ে, চার্জিং দিতে পারছে না, অনেক জায়গায় চার্জের প্রবলেম। দেখুন এনারা চার্জ দিয়ে মানুষের সেবা করছে। দেখুন মোবাইল চার্জ দিয়ে, পয়সা নিচ্ছে না কিন্তু। এই দেখুন ফ্রি চার্জিং, মানুষকে কীভাবে সেবা দিচ্ছে এনারা ফ্রি চার্জিং করে। এই এই দেখুন फ्री चार्जिंग, मैंने कैसे सेवा कैसे होता है, सब खाना खाता है ऐसे सेवा नहीं है, ये भी सेवा होता है। सबका सब आदमी क्या परेशान में पड़ जाता है ना।
चार्जर भी देते हैं नया।
हाँ चार्जर भी लगा देता है। अरे बाप रे बाप, देखिए কি কিভাবে সবাইকে সেবা দিচ্ছে। তো এই হচ্ছে সেবা করা, শুধু মানুষের খেতে দেওয়া সেবা না, সেবাটা সব রকমভাবে হয়, ঠিক আছে। কত মানুষ মানে মানুষ এটা পেয়ে কত খুশি, এই চার্জিং পেয়ে, তাই তো? খুশি না? খুশ হয় না? হ্যাঁ না?
ये खाने के मोबाइल जे मोबाइल बिना कुछ नहीं चलेगा, खाना का देर होगा तो चलेगा, लेकिन मोबाइल खो जाएगा, पॉकेट में रुपया नहीं रहेगा तो चलेगा, लेकिन मोबाइल रहेगा तो सब सब चलेगा, बराबर ना है না?
खो जाएगा तो
দেখুন কি যুগ চলে এসছে, ভালো লাগলো এটা দেখে, বহুত আচ্ছা है, বহুত আচ্ছা है। ये দেখুন ফ্রি চার্জিং, पहले बार देखा ये চার্জিংয়ের ব্যবস্থা যিনি করেছেন তিনি হচ্ছেন এই ভদ্রলোক, ওনার থেকে শুনবো। आप कैसे सोचा जी ये चार्जिंग के लिए? आप नया नया चार्जर लेकर आया, आके आपको सबको क्या है मदद कर रहा है, कैसे सोचा, क्या सोचा? सबको खाना पानी देके सोचता है।
सर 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 भारतीय योग व्यापार मंडल से हम जुड़े हुए हैं। तो एक मीटिंग हुई थी डी एम साहब से, तो ऑनलाइन मीटिंग हुई थी, तो उसमें कहा गया था कि कुछ व्यापारी जो है पब्लिक की इस तरह सेवा करें, तो उनको थोड़ा चार्जिंग की सुविधा दे।
हम्म अच्छा,
तो हमारे अध्यक्ष जी कल आए थे हमारे पास, तो बात हो रही थी, तो उन्होंने कहा कि हम अपने इनोवा गाड़ी में ही जो है बड़ी बड़ी बैटरी रख के मैं चार्जिंग की सुविधा दूंगा, वो भी चार्जिंग की सेवा दे रहे हैं।
अच्छा, हम्म हम्म ओ अच्छा अच्छा अच्छा, हाँ हाँ,
तो मैंने कहा ठीक है, मैं ये पॉइंट पकड़ लेता हूँ दारागंज।
अच्छा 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 अच्छा,
तो मैंने स्वेच्छा से मैंने यहाँ पे आ गया।
हाँ, ये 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 सेवा कर रहे हैं, बस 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 बस, बहुत अच्छा।
हाँ, बस बस बस, बहुत अच्छा लगता है सेवा करना।
ये नया है, नया पहले यह है, बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, ঠিক আছে।
हाँ जी जी, निःशुल्क सेवा है।
ও উনি এটাও করছে না, উনি এখানে পানিও রেখে জলও রেখেছে, জলও সবার যা লাগছে জল খাওয়াচ্ছে। বহুত বহুত ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এবারে বাড়ির দিকে যাই। উনি আমাকে স্টেশনের পথও বলে দিল।